এবং এই করোনা, করোনা শব্দের মানে হচ্ছে ক্রাউন, মুকুট আছে না, রাজাদের মুকুট। তো মুকুটের মধ্যে যেরকম অনেকগুলা কাঁটা বা স্পাইকের মতো থাকে না, তাহলে এই যে করোনার যে গোলাকার আকৃতি, এর মাঝখানে দেখেন অনেকগুলা স্পাইক বা কাঁটার মতো অংশ আছে, দেখতে পারতেছেন? তো এখন পর্যন্ত এইটার চারটা প্রজাতি আবিষ্কার হয়েছে। কয়টা? চারটা। এই চারটার মধ্যে তিনটা হচ্ছে জোনোটিক। তিনটা কি? জোনোটিক। সবাই আমার সাথে সাথে বলেন, তিনটা কি? জোনোটিক। করোনার কয়টা প্রজাতি আবিষ্কার হয়েছে? চারটা। এখন জোনোটিক শব্দের মানেটা কি? যারা ওয়ার্ড ব্রেকিং মেথডে বায়োলজি পড়েন বা পড়ার চেষ্টা করেন, জোনোটিক নামের মধ্যে কি আছে? জো। আমরা বলছিলাম কোনো শব্দের মধ্যে যদি ফাইটো থাকে, কি থাকে? ফাইটো মানে কি? উদ্ভিদ। আর কোনো শব্দের মধ্যে যদি জো থাকে, জো মানে কি? প্রাণী। জো মানে প্রাণী। তার মানে এই চারটা করোনা ভাইরাসের মধ্যে তিনটা জোনোটিক, মানে তিনটা অ্যাকচুয়ালি প্রাণীর দেহের সাথে সম্পর্কিত, প্রাণীর দেহ থেকে উদ্ভব বা তৈরি বা মানুষের সাথে সম্পর্কিত। তো সেই তিনটার নাম কি দেখেন, একটার নাম হচ্ছে সার্স কোভ। কোভিডের থেকে আমরা কোন পার্টটুকু নিচ্ছি? কোভ। একটার নাম হচ্ছে সার্স কোভ, আরেকটার নাম মার্স কোভ, আরেকটার নাম হচ্ছে সার্স কোভ 2, এই কোভেরই আরেকটা ভেরিয়েশন। আচ্ছা, এখন দেখেন সার্স মার্স এদের মানেটা কি আসলে? সার্সের পূর্ণরূপ দেওয়া এস থেকে হচ্ছে সিভিয়ার, এস থেকে কি? সিভিয়ার, এ থেকে হচ্ছে অ্যাকিউট, আর থেকে রেসপিরেটরি, এস থেকে সিনড্রোম। তাহলে দেখেন আমরা কোনো কিছু যখন মারাত্মক আকার ধারণ করে তখন আমরা কি বলি? এটা একটা সিভিয়ার সমস্যা। তাহলে সিভিয়ার মানে কি? মারাত্মক। রোগের স্থায়িত্ব মানে একটা রোগ কতদিন যাবৎ দীর্ঘস্থায়ী হইতেছে সেই স্থায়িত্ব অনুসারে রোগকে আমরা কয় ভাগে ভাগ করি? দুই ভাগে। একটা হচ্ছে অ্যাকিউট, কি অ্যাকিউট, আরেকটা হচ্ছে ক্রনিক। আরেকটা কি? ক্রনিক। কোনো রোগ যখন দীর্ঘস্থায়ী হয়, মানে অনেক লম্বা সময় ধরে একজনের বডিতে আছে, তখন আমরা বলি এটা তার ক্রনিক কন্ডিশন। কি কন্ডিশন? আর কোনো রোগ যদি কারো দেহে অল্প সময়ের জন্য থাকে তখন আমরা বলি এটা তার অ্যাকিউট কন্ডিশন। অ্যাকিউট কন্ডিশন ব্যাপারটা এমন না যে এটা একটা কিউট কন্ডিশন, একটি কিউট, কিউট, একটি কিউট কন্ডিশন না কিন্তু।
এ মানে তো না, তার মানে কি
হ্যাঁ, আচ্ছা দেখেন তাহলে সার্স কোভ দিয়ে কি হয়? সিভিয়ার মানে মারাত্মক, অ্যাকিউট মানে কি ক্ষণস্থায়ী, আর রেসপিরেটরি সিনড্রোম মানে শ্বসনতন্ত্রের মধ্যে কিছু সমস্যা হয় যেটা খুবই মারাত্মক কিন্তু ক্ষণস্থায়ী, ঠিক আছে। তারপরেরটা কি? মার্স কোভ। এম থেকে হচ্ছে মিডল ইস্ট, এম থেকে কি মানে এম থেকে মিডল, ই থেকে ইস্ট। মিডল ইস্ট মানে কি? মধ্যপ্রাচ্য। মধ্যপ্রাচ্যের দেশ কোনটা? সৌদি আরব। আর থেকে রেসপিরেটরি, এস থেকে সিনড্রোম। তো সৌদি আরবে বাদুর, বাদুর থেকে উট, পরে উট থেকে মানুষ। তো সৌদি আরবে যেহেতু ছড়াইছে মিডল ইস্টে, এই কারণে কোভিডের এই ভেরিয়েন্টের নাম হচ্ছে মার্সকোভ। আর সার্সকোভটা আসছিল চীনে, বাদুর। এরপর কি সার্স কোভ 2, মানে এই সার্স কোভেরই আরেকটা, ঠিক আছে, 2 নাম্বার আরেকটা একটা ভিন্নটা তৈরি হয়েছে এটা থেকে, এরকম আর কি। হ্যাঁ, তো এখন এরপরে আরেকটা আসছে, সেটার নাম হচ্ছে নভেল করোনা ভাইরাস, যেটা আমরা বর্তমানে ওই যে 19 সালে কোভিড-19 নামকরণ করা হয়েছিল। কোভিড-19 কেন 19 করা হইলো? কারণ এটা 2019 সালে পাওয়া গেছে। আর নভেল করোনা, নভেল মানে নতুন, নভেল মানে কি? তাহলে নভেল করোনা ভাইরাস মানে কি? নতুন করোনা ভাইরাস, ঠিক আছে, যা আগে কখনো দেখা যায় না। এবং এই নভেল করোনা ভাইরাস, করোনা মানে কি? ক্রাউন, মুকুট। তাহলে মুকুটের মতো এটার মাথার মধ্যে অনেকগুলা কি আছে? স্পাইক আছে। তাহলে এটা যখন বডিতে ঢুকে, কোষের মধ্যে যায়, কোষের ঝিল্লির মধ্যে বসে, তাহলে স্পাইক দিয়েই তো রিসিপ্টর অ্যাটাচমেন্ট হয়, তাই না? তো ব্যাপারটা হচ্ছে যাওয়ার পরে এটা কোষের যে ডিএনএ আছে, জেনেটিক ম্যাটেরিয়াল আছে, সেইখানে একটা ইন্টারচেঞ্জ এবং একটা কন্ট্রোল নেয়, তারপরে ওইখানে গিয়ে বংশবৃদ্ধি করে। বোঝা গেল? আচ্ছা, এগুলা মেকানিজম তো আমরা 9-10-এ বা ইন্টারমিডিয়েটে পড়বো না, মেকানিজম আমরা মেডিকেলে গিয়ে তারপরে পড়বো।